বউ আজকে না মঙ্গলবার, গেদা বোধ হয় মাংস আনছে, আমার একটু তরকারি দাও না, কয়টা ভাত খাই গে।
I I I I মাংস কনে পাইবো? মঙ্গলবার হইলে মাংস ফান যায়।
মা তুমি মিশা দাও কে? হবাই না নানিরা তুমি মাংস বাদ দিলে।
ও বউ তাহলে বউ আমি যাই গে।
মা তুমি আইছিলে?
হ, বউর কাছে আইছিলাম অল্প তরকারির নিগে, তা বউ কইলো কয় আমরা আজকে তরকারি রান্ধি নাই।
হ্যাঁ কও কি তুমি? এই মর্দিনে মা একটু তরকারি নিয়ে গেছে, তোর মাংস ফুরিয়ে গেছে গা, তুই দেশ নাই কে? তাইলে কি আমার মায়ের মাংস দিতে তুই টান পাস?
আব্বা আমি কইছিলাম দেখ আমার মুখ সাপে তোর সাল।
এই হাসাই মুখ সাপে তোর সাল?
হ্যাঁ।
ওই তোর মাই বাপের নিকে মাংস হয় আর আমার মার নিকে একটু ঝুল হয় না।
ঠিক বলেছো।
দেহ আমারে কিছু কইও না, আমার ভুল হইছে, আমি তরকারি নিয়ে আইতেছি।
प्यारी समझ गई।
মা এ জানেন নিগা মাংস নিয়ে আইছি, মাংস খান।
না বউ, এতখানি মাংস থাকতে তুমি আমারে দেও না, আমি পান্তা ভাত খেয়েই থাকবো বউ, আমার লাগবো না।
মা আমার ভুল হইছে, ধরুন আনেন নিগা মাংস নিয়ে আইছি খান।
না বউ আমি নিম না, থাকিয়া খাও গা তোমরা, আমি এই মাংস খাম না, আমি খাওয়ার কাতুরি না বউ।
শোনা গো আমার।
এই ও না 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 নিকে তো মাংস আছেই, এটা বেখান দিয়ে যা, মা খাইবো, আব্বা আইবো, আব্বা খাইবো।
ঠিক বলেছো।
আর কোন দিন ভবিষ্যৎ এমনি করবি ক?
না।
করবি না? তাহলে ক আজ আমার ভুল হয়েছে মা। আর
মা আমার ভুল হইছে।
ও বউ আমি মাফ করে দিছি বউ, আর তুমি এইরকম বেদবি কোনদিন কইরো না, আমার একটু জুলো যদি তখন দিতে আমি খাইয়া খুশি হইতাম।
আরে মন কাম করুম না মা, আন্নে মাংস খাইয়েন।
হ ও বউ।
मजा आया।